কলঙ্ক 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 যখন সারা দেশময় ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
বাবা বাবা, এমনি ভাবে আমাকে শাসিয়ে বলছো, আমি যেন ইচ্ছে করে বলেছি মালাকে আমি ভালোবাসি। আর শোনো মালা,
বলো বলো না।
যাবার বেলা তোমাকে একটি কথা বলে যাচ্ছি, এমনি ভাবে আর কোনোদিন আমার সঙ্গে মিশতে আসবে না, আর যদি আসো তাহলে কিন্তু ভালো হবে না।
শোনো শোনো সখী,
সখী ছাড় না, চলে গেল তো।
যাক শোন সখী, তোকে বলছি, তুই হলি বাদশাহ জাদি আর কাশেম ভাই হলো সাধারণ একটা লাঠিয়াল মালিক সর্দারের ছেলে। তাই বলছি কি, আচ্ছা বলো তো সখী, তোমার কি হয়েছে?
বলিনি লিনি সখী,
তোমার মাথাটা একেবারে গেছে,
নয়ন জলে আমি ভাসি,
পাগল হয়েছো
আমার দুঃখ জাহানে আমার দিরে।
তুমি, মরেছো।
আমার যে মনটা ভালো না, বন্ধু যে চলে গেল। ইস সখী ছাড় না। দিবানিশি পুরে মরি বন্ধুর লাগিয়া,
এ কি বলছো?
বন্ধু আমার মন প্রাণ নিয়াছে কারিয়া।
মরেছো সখী, মরেছো।
আমি যে কি বলবো সখী, আমি তো কিছু ভেবে পাচ্ছি না। নয়নেরই বান মারিল, মন প্রাণ চুরি করিল, সে বিহনে থাকবো কেমন রে গো, সে বিহনে থাকবো কেমন রে গো।
শোনো সখী, তুমি যা করছো ভুল করছো। আসলে তুমি হয়েছো বাদশাহ জাদি আর কাশেম ভাই হয়েছে সাধারণ একজন মানুষ। তার সঙ্গে যদি তোমার বিয়ে হয় তাহলে দুঃখ কষ্টের কোনো শেষ থাকবে না। আর যদি রাজা বাদশার ছেলের সঙ্গে বিয়ে হয়, কত দাস দাসী, টাকা পয়সা, দালান কোটা তোমার পায়ের নিচে গড়াগড়ি খাবে।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসিয়ারো বাহাদির। আমার মনে জারি চায় শোনো প্রাণ সখী, কোথায় গেলে দেখতে পাবো আমার চির সাথী। যার লাইগা যায় কান্দে হিয়া, তারে পাবো কোথায় গিয়া, সে বিহনে বাঁচবো কেমন রে গো, সে বিহনে বাঁচবো কেমন রে গো।
বুঝেছি সখী, বুঝেছি। ধরেছো যখন শক্ত করে ধরো, আর ছেড়ে দেবে তো ওই মাছ ধরিয়াই হাবুডুবু খেয়ে মরবে। চলো, বেগম মামা তোমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে সখী, তাই চল।
দিন দিন আমার মেয়ে না খেয়ে শুকিয়ে যাচ্ছে, কি যেন দিন রাত বসে বসে ভাবে আর লিখে। আমি যে কিছুই বুঝতে পারছি না, না জানি মালার কি অসুখ করেছে। তাই তো এই মুহূর্তে কবিরাজ ডেকে মালার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই কে আছিস? সেনাপতি গোলাম খাকে পাঠিয়ে দে।
বহুদিন হয় সেনাগারে বিশ্রামে আছি, হঠাৎ করে সেনাপতি গোলাম খাঁ রাজ দরবারে তলব, জানি না কোন রাজ্যের সাথে যুদ্ধ বেঁধেছে। তাই তো এই মুহূর্তে আমাকে যেতে হবে রাজ দরবারে। আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন জনাব।
বলুন বলুন জনাব,
আমায় কি জন্য স্মরণ করেছেন?
সেনাপতি গোলাম খা।
বলুন জনাব।
শাহজাদি মালার অসুখ, তাই তো এই মুহূর্তে ছুটে যাবে কবিরাজ বাড়ি। কবিরাজকে সঙ্গে করে নিয়ে আমার দরবার কক্ষে হাজির হবে।
এ কি বলছেন জনাব? এ কি বলছেন?
আমি কালও গত করলেও স্কুল থেকে ফেরার পথে দাসীর সঙ্গে শেহজাদি মালাকে আমি সুস্থ অবস্থায় দেখেছি।
তোমার হয়তো
তার গায়ে অসুখ করেছে।
জানা নেই সেনাপতি গোলাম খান, শেহজাদি মালার ভীষণ অসুখ, তাই তো আমি আদেশ করছি। আমার আদেশ মোতাবেক তুমি চলে যাবে কবিরাজের বাড়ি, কবিরাজকে সঙ্গে নিয়ে আমার দরবার কক্ষে হাজির হবে। শেহজাদি মালাকে চিকিৎসা করে সুস্থ করে গড়ে তুলতে হবে। মনে রাখবে, এটা বাদশাহ আমিরের আদেশ।
আদেশ জাহাপনা,
কিছু বলবে?
জাহাপনা, আপনি একদিন আলিগড় যুদ্ধের সময় আমাকে ওয়াদা করেছিলেন, সেই যুদ্ধে যদি আমি জয় লাভ করতে পারি শাহজাদি মালাকে আমার সাথে শাদি দেবেন জনাব।
কথা যখন দিয়েছি কথা আমি রাখবো। মনে রাখবে একটি কথা, বাদশাহ আমির জীবনে কোনোদিন কখনো কথা দিয়ে কথার বরখেলাপ করেনি, ভবিষ্যতেও করবে না। ইয়াদ রেখো সেনাপতি গোলাম খান।
জনাব,
বাদশাহ আমির ভাঙবে তবু মস্কাবে না।
বাদশাহ আমির ভাঙবে তবু মস্কাবে না। বাদশাহ আমির, তুমি আলিগড় যুদ্ধের সময় আমার কাছে ওয়াদা করেছিলে, সেই যুদ্ধে আমি জয় লাভ করতে পারলে শাহজাদি মালাকে আমার হাতে তুলে দেবে। এই বাদশাহ আমির, তুমি প্রতিশ্রুতির কথা ভুলে গেছো, বললেই চলবে না। শেহজাদি মালাকে বিয়ে করে ভবিষ্যতে আমি হব এই বাদশাহ। তুমি কি দিয়ে করো? হে মানে মক্তা না বাদশাহ আমিরের বুকের পাঁজর দিয়ে অপেক্ষা করো, অপেক্ষা করো মাসনাদ, কিছুদিনের মধ্যেই এই শিবশালা গোলাপে খাও তোমার উপর উপবেশন করবে। আগে মালা সস্তা হোক, স্বাধীনতা হয়ে যাক, তারপর আমি বসবো এই সোনার মসনদে। বাদশাহ আমির, তুমি যদি তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করো তাহলে এই মিশর রাজ্যটাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। কারণ সে জাতি মালা শুধু সুন্দরী নয়, একটা
গোলাপ।
কবিরাজ গেছে কবিরাজি করতে, জানেন আমারে কি দিয়ে গেছে? আধা কেজি চাল আর দুইটা কাঁচামরিচ। আচ্ছা ভাইয়েরা বোনেরা, এই দিয়ে কি এই জীবনটা চলে? চলে না তো। আজকা কবিরাজ কবিরাজি করে বাড়ি তাই ওর কপালে দুডানা মাইরা চলে যামু আমার বাবার বাড়ি, একটা কথাও কম না।
গিন্নি, আরে ও গিন্নি, এই যে ফেলুর মা, আরে ও ফেলার মা, আরে ও গিন্নি, কি ব্যাপার, বাড়িটা একেবারে ফাঁকার পরে রয়েছে। হ্যাঁ, এই গিন্নিটা আবার গেল কোথায়? এই হারামজাদি, আমি যেই কবিরাজি করতে ওই দেশ বিদেশে চলে যাই, এই সুযোগে এই হারামজাদি এই বাড়ি ওই বাড়ি সারাদিন শুধু টোটো টোটো করে বেড়ায়। হ্যাঁ, হারামজাদিকে যদি আজ পাই তাহলে বেদি একেবারে বাপের বাড়িতে পাঠিয়ে দেব। এই যে ফেলুর মা, ওইদিকে তো যাই নাই, তো এই হারামজাদি, হ্যাঁ মনে পড়েছে ওই পশ্চিম পাড়া মনে হয় বানকাইবার গেছে। এই যে ফেলুর মা, ও গিন্নি, বাবা বাবা বাবা, কোথাও তো সারা শব্দ পাচ্ছি না। তাহলে হারামজাদি বুড়ো বয়সে আমাকে ছেড়ে কারো হাত ধরে কি চলে গেল নাকি? এইবার হারামজাদিকে পাই তাহলে পেদিয়ে পেদিয়ে ভূত ভূত, এটা তো ভূত মনে হইতেছে না, এইটা তো আমার ফেলার মার গতরের মতোই নরম লাগতেছে। তাইলে হারামজাদি কি আমার সাথে অভিমান কইরা এখানে দাঁড়ায় রইছে? না, কোনো মতে মনটা তো গলাইতে হইব। আজ তিন মাস ধরে বাড়িতে নাই, অভিমানও করতে পারে। ফেলুর মা, ফেলুর মা, ও আমার গিন্নি, রাগ করে না। ওরে আমার সোনা, ওরে আমার ময়না, ওরে আমার কুতকুতি, ওরে আমার মেনা সিঙ্গা যাই।
বাবা বাবা গো, এই দাদি ময়রা ঠাডা লাগিয়া রইছে গো, ও আমার ফেলার মা গো। আমি একলা একলা কান্দা কি করবো? আমার ফুলাটা কই, বাবা ফেলারাম কই, হেরে লই এই কান্দি। ও আমার বাবা ফেলারাম রে, ও বাবা ফেলু তুই কই গেলে রে, ও বাবা ফেলারাম রে, ও ফেলারাম বাবা ফেলো,
ও আব্বা গো,
ও বাবা ফেলো,
ও আব্বা গো,
আমার ফেলারাম কই?
ও বাবা গো, ও আব্বা গো,
আয়ো আয়ো আব্বা আয়ো। ও আমার ফেলু আব্বা রে,
ও আমার আব্বা গো, তুমি আমারে কেড়ে ডাকতে আছো গো?
ও আমার ফেলা, ও আমার ফেলু আব্বা রে, তোর মাইতি আমারে বিধবা করছে রে। ও বাবা ফেলো, ওই দেখ তোর মায়া মরে গেছে, মরছে রে বাবা।
ও আব্বা,
আল্লাহ গো, আমার বেলার মা আমারে কি বা সাইরা গেছে গো।
ও আব্বা, তুমি সো কম দাও আব্বা, আমার মাঝি টাটকা খারিয়া লইছে,
আমার না বাটিয়ে দেখছে হারাম দাদা, কুন্ডা কার মরা আর কুন্ডা হুইয়া মরা তুই বুঝোস না?
মা কি খারিয়া মরছে?
তাইলে তুই এখানে সুজা সুজি শুইয়া ফর বাবা ফেলারাম রে। ও এই যে বাবা ফেলারাম, এই যে হইল কি আব্বা হুইয়া মরা।
আব্বা এবার খারুয়া মরা কোনটা?
এবার বুঝছো আব্বা, এটা হইছে গিয়া কারায়া মরা রে, তোর মারে একবার তুই ডাইকা দেখ রে আমার ফেলা আব্বা রে, ও আমার ফেলা রে।
ওরে মায়া মায়া গো, আমার আব্বারে তুই তুমি কেমনে মহলা গো?
এ আব্বা ফেলাও, এ তো জুড়ে জুড়ে ডাকলে তোর মা রাগ আরো বাইরা যাইব গা, তুই একটু আস্তে আস্তে দেখে দেখতো।
আব্বা আব্বা, ও মা,
ও ফেলার মা,
ও মা জননী, ও মা, আব্বা আব্বা হ্যাঁ এবার বুঝা লাইছি।
আব্বা এবার বুঝতে পারছো তো কি কি কাম?
লও একটা কাম করি, এল্লা ডাকিয়া কিছু করুন যাইতো না, আয়ো তুমি আর মিল্লা মারে ডাহি।
তাহলে কারলে ডাকবি?
ও মা, ও মা, আব্বা এটা কাম হইতো না।
ও ভেলোর মা, ও হেলোর মা, কেবা ডাকতে হইব?
আমি কইলাম ও মা, তুমিও কইবা ও মা।
হ্যাঁ বাবা রে, তুই শেষ পর্যন্ত আমার ইজ্জতারে ফাম সার কইরা সারবে রে। এখানে কত মানুষ সবাই হুন্যে আমারে কি করবো কসে, এটা লজ্জা দিব, থুথু দিব, থুথু দিব।
আব্বা, আরে আব্বা হন, আর আমি কি কই শুনো।
আব্বা এক কাম কর, তোর মা মইরা গেছে তো গেছে, আমি আরেকটা কইরা লমু।
আব্বা তুমি বিয়া করবা ঠিক হই, তুমি তো বউ পাইবা, আমি তো আর মা পাইতাম না।
হ্যাঁ ওই ভূতটা তো ঠিক কথা কইছ।
অনে যদি মারে ফেরত পাই, মারে তুমি একবার মা ডাকলে কিচ্ছু তো না, আর এন কেউ নাই দেখতো না, আমি কেউ রে কইতাম না এটা কিন্তু।
হ্যাঁ তুই কিন্তু কেউ কইস না, জাল্লা মানির মান আল্লাহ রাখছে, তাহলে কিবা ডাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ হাই হ্যাঁ।
আমার একটু রেসাল করা এলো।
আমি কইলাম ও মা, মা গো ফরমা।
হ্যাঁ ও মা, মা গো, হ্যাঁ এবার কইলেইব এইখানি তো আমি কইতেই পারবাম, রাখ আমার লুহুটার মধ্যে একটু ফুদে লই।
এবার কই লইব। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ভরসা। আবার শুরু করো।
ও মা,
ও ফেলার মা, ও ফেলার মা গো, ও ফেলার মা গো, ও আমার আম্মা গো, ও আমার আম্মা গো।
মা গো, ও মা, ও ফেলার মা,
এই যাওরা কবিরাজ, কবিরাজ কইরা আমার করো খালি জ্বালাতন, আমি তোমার ভাত খাইতাম না, আমি যাইতাছি গে এই আমার বাপের বাড়ি, তুমি থাকো তোমার এই।
ও আব্বা, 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 ভূত আব্বা, মারে ভূতে ধরছে আব্বা, ভূত ভূত,
ফেলার আম ভূত আইছে, ভূত, ওই যে ভূত আইছে, ভূত ভূত। এ বেলা তোর মা গেছে রে। ও মাই গো, কেউ দেখে নাই, মানির মান আল্লাহ রাখছে, কেউ দেখে নাই।
আব্বা, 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 কেউ দেখছে না আব্বা,
আব্বা লো জায়গা, আব্বা কেউ দেখে নাই, আসুন দা বাইরে এলে বাইরে, কেউ দেখে নাই।
হ্যাঁ আর কেউ দেখে নাই।
কবিরাজ, বাড়ি আছো কবিরাজ?
ও বাবা,
আসসালাম আলাইকুম, আসসালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা আব্বা ভূতের আব্বা, এটা ভূতের বড় আব্বা।
তা তা হঠাৎ করে কি মনে করে হুজুর? আসুন, এ ভেতরে আসেন, বসুন।
না কবিরাজ, বসতে আমি আসিনি।
হ্যাঁ তো কি তাহলে কি জন্য এসেছেন
শোনো কবিরাজ, বাদশাহ হুজুরের একমাত্র কন্যা শাহজাদি মালা অসুস্থ।
বলে? হ্যাঁ
বাদশাহ হুজুরের হুকুম, এই মুহূর্তে তুমি মহলে গিয়ে শাহজাদি মালাকে তোমার ওই তন্ত্র মন্ত্র দিয়ে সুস্থ করতে হবে।
কি যে বলেন হুজুর, এই তন্ত্রর মন্ত্রর দিয়ে এই অসুখ দূর করাই তো হচ্ছে আমার কাজ। কিন্তু হুজুর, এই অসুখ এই অসুখ সারাইতে হইলে আমারে কিন্তু এই তিনটা পথ্য জোগাড় করে দিতে হবে।
বালক কবিরাজ, বালক কবিরাজ, তোমার কি তিনটা পত্র লাগবে?
বেশি কিছু না হুজুর, এই তিনশো নয়শো টাক কাঁচা লঙ্কা, এমন একশো গ্রাম এই কবুতরের গু,
আচ্ছা, তোমাকে দেওয়া হবে।
আর কিঞ্চিত মাত্র গু হচ্ছে না।